খোদার জ্বালা জৈল মরি গো, উপায় বলো না। খোদার জ্বালা জৈলাম মরি গো, উপায় বলো না। সত্যবতী অনাহারে অন্ন অন্ন বলে কাঁদে, প্রাণে সহে না। আর পারছি না স্বামী।
কে বাবা, কে বাবা তুমি এমন করে দুঃখের গান গাইছো আর ক্ষুধার জ্বালায় মরছো, তুমি কে?
সত্যবতী অনাহারে অন্ন অন্ন বলে কাঁদে, প্রাণে সহে না।
আহারে,
আমি কি করিব, কোথায় যাব?
তাই তো তোমার কত কষ্ট, আমার যে সহ্য।
আমি কি করিব, কোথায় যাব? কে দিবে মোর সান্ত্বনা? উপায় বলো না। খোদা জ্বালা জৈলাম মরি গো, ও উপায় বলো না।
আচ্ছা বাবা, বলো তো তোমার নাম কি বাবা?
মা, আমার সত্য পরিচয় আমি তোমাকে সব খুলে বলবো মা। আগে আগে তুমি আমার মাথায় থেকে এই কাঠের বোঝাটা নামিয়ে নাও না মা গো। আমার জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে মা, আমার জন্য পায়ের তলার মাটি চলে যাচ্ছে মা।
বেশ, আমি তাই নামাচ্ছি।
আমার মাথায় থেকে তুমি বনের খড়িটা নামিয়ে নাও।
বলো বাবা, তোমার নাম, তোমার পরিচয় দাও আমায়।
মা, আমার পরিচয়, আমার পরিচয় শুনবে মা?
হ্যাঁ বাবা, তোমার পরিচয় দাও।
আমার নাম সত্যবান। জাতিতে আমি ব্রাহ্মণ মা। মহারাজের এক দক্ষিণী প্রান্তে তাল পাতার একটা পর্ণ কুটিরে আমি বসবাস করি মা গো। তাই তো ক্ষুধার জ্বালা সইতে না পেরে আমি গিয়েছিলাম চন্দন বনে কাঠ কাটতে। তাই কাঠ কেটে আমি বাজারে বিক্রয় করতে গিয়েছিলাম। বাবুদের পায়ে ধরলাম, বাবু আমার বনের খড়ি উচিত মূল্য দিয়ে আপনারা কিনে নেন। কেউ আমার বনের খড়ি কিনে নিল না। তাই তোমার চোখের জল ফেলতে ফেলতে আপনার বাড়িতে এসছি মা গো। আপনি যেন আমাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না মা। আমার বনের খড়ি উচিত মূল্য দিয়ে তুমি আমার কাছ থেকে কিনে নাও মা, কিনে নাও।
বেশ বাবা, বলো বাবা, তোমার ওই খড়ির মূল্য কত দিতে হবে আমায়?
মা, উচিত মূল্য দিলে আমি সন্তুষ্ট হব মা।
বেশ, তবে তোমায় আমি তাই দেব। এই শোনো, তোমার কাছে কিছু টাকা থাকলে আমায় দাও তো।
কার কাছে?
তোমার কাছে।
আমার কাছে 5 পয়সাও নেই,
তোমার কাছে পয়সা নেই?
নেই।
আমি এখনো বলছি তুমি ওই আমাকে,
আমি বললাম তো আমার কাছে কানা কড়িও নেই।
তোমার কাছে যদি টাকা থাকে আর আমি যদি বের করতে পারি, তাহলে আমি কিন্তু এই দর্শকের মধ্যেই তোমার কাছ থেকে কিন্তু আমি কাপড় খুলে কিন্তু টাকা বের করে নেব।
হ্যাঁ,
না হয় তুমি সয় সম্মানে আমায় টাকাটা দাও।
আমি বললাম তো আমার কাছে 5 পয়সাও নেই।
আমি বেশ, তুমি দেখো তোমার কাছে টাকা আছে কিনা, কিভাবে বের করতে হয় সেটা আমায় শেখাতে হবে না।
Check, hello, check, check, check.
তোমার কাছে পয়সা নেই, তবে টাকা আসলো কোথা থেকে? উনা বলে ক্ষুধার জ্বালায় মরি, আর তোমার কাছে আমি পয়সা চাচ্ছি, তুমি বলছো পয়সা নেই। বেশ, ওঠো বাবা, এই নাও, তোমায় আমি 10 টাকা দিলাম।
মা, আমার খড়ির মূল্য 10 টাকা মা।
হ্যাঁ বাবা,
আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব মা গো, ঈশ্বর যেন তোমাদের মঙ্গল করুক মা। আমি জঙ্গল থেকে কাঠ কেটে আমি তোমার বাড়িতে আনবো মা গো। উচিত মূল্য দিয়ে তুমি আমার বোনের খড়ি কিনে নেবো মা। আমি দিবানিশি প্রার্থনা করব আমার মায়ের জন্য তুমি মঙ্গল করে ঈশ্বর, আমার মায়ের জন্য ঈশ্বর মঙ্গল করো।
বেশ বাবা, অনেক বলেছো,
শোনো বাবা,
সত্যবতী আনা হরে অন্ন অন্ন বলে কাঁদে প্রাণে সহে না।
শুনে যাও বাবা।
আরে যেতে দাও। আরে শোনো, আমার সকাল থেকে পুজো করে 5 টাকা পেয়েছিলাম, সেটাও তুমি নিয়ে কাঠের বোঝা কিনেছো। আমি বুড়ো মানুষ, এই কাঠের বোঝা আমি পারবো না। তোমার মাথা তুলে দিচ্ছি, তুমি নিয়ে চলো।
ওরে আমার ঘাটের মরা রে, আমি নাকি এতগুলো মানুষের সামনে মাথায় খড়ি নিয়ে যাব। এই ঘাটের মরা, ভালোই ভালোই ওই খড়িগুলো মাথায় তুলে দিচ্ছি, আমার আগে আগে নিয়ে চলো, নইলে কিন্তু আজ তোমায় ভোগ গিলতে দেব না রান্না করে। কেমন? উঠো বলছি, চল চল ঘাটের মরা, তোকে বাড়ি নিয়ে যা।